আসসালামু আলাইকুম। আচ্ছা, যে tapswap আপনাদের নতুন একটা মিশন দিছে, এখানে হচ্ছে যে বা টাস্ক বলা যায়, যে টাস্ক সেন্টারে আসলে এখানে আপনি হচ্ছে যে বাইন্যান্স রেজিস্ট্রেশন করতে বলতেছে, করলে এখানে হচ্ছে আপনাদেরকে তিন মিলিয়ন হচ্ছে কয়েন ফ্রিতে দিবে, ঠিক আছে। এখন এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন এই ভিডিওতে ওটাই দেখাবো। তো এখানে ইওর টাস্কে যদি যাই, এখানে কি বলছে যে রেজিস্টার অন বাইন্যান্স, তারপরে কমপ্লিট the KYC, তারপরে এন্টার your Binance ID, ঠিক আছে। এখানে আমি স্টার্ট মিশনে যদি যাই, তারপরে দেখি কী করতেছে। এখানে বলতেছে যে রেজিস্ট্রেশন অন বাইন্যান্স, তো আমরা একটু গ্রোতে ক্লিক দিই, ঠিক আছে। গ্রোতে ক্লিক দিয়ে এখানে ক্রমে নিয়ে যাবে আমাদেরকে। আচ্ছা, তো এখানে দেখেন, এখানে বিষয়টা হচ্ছে যে বাইন্যান্স এখানে একটা ইয়ে শেয়ার করছে যে tapswap এটা রেজিস্ট্রেশন এখান থেকে করার জন্য, বা মানে তারা কি বিষয়টা কি যে এই যে ছয়শো ডলার একটা ট্রেডিং ফি ক্রেডিট হচ্ছে এখানে দিবে, ঠিক আছে। তো এটা কোথা থেকে দিবে বা কীভাবে কি আমি আপনাদেরকে বলি একটু একটু যদি আমি ব্যাক করি, এখানে আমি tapswap কমিউনিটি কমিউনিটিতে একটু যাই, tapswap যাই, এই যে কমিউনিটিতে ওদের যদি যাই, একটু উপরে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারবেন যে কয়দিন আগে অ্যানাউন্সমেন্ট করছিল, এই যে দেখেন স্পেশাল মিশন একটা বলছিল যে আসবে, আর সেটা হচ্ছে যে প্রায় এখানে থ্রি মিলিয়ন হচ্ছে যে রিওয়ার্ড দিবে, আর এখানে হচ্ছে কি ছয়শো ডলার হচ্ছে বাইন্যান্স ভাউচারটা দিবে, ঠিক আছে। তো এই বাইন্যান্সের এই যে ভাউচারটা দিবে ছয়শো ডলার, এটার জন্যই আপনাদের কাছ থেকে বাইন্যান্সের হচ্ছে ইউজার আইডিটা চাচ্ছে, যেন আপনাকে পেমেন্টটা করতে পারে। এটা সবাইকে না, এখান থেকে হয়তো বা চুজ করে কাউকে দিবে আর কি। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে এটাতে আমরা পার্টিসিপেট করব, আর আমরা পেমেন্টটা পাই আর না পাই সেটা পরের বিষয়, কিন্তু এখান থেকে থ্রি মিলিয়ন আপনি কয়েনটা ফ্রিতে পাবেন, ঠিক আছে। তো এটা আমি একটু দেখাই কীভাবে কী করবেন। তো এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যাদের অ্যাকাউন্ট করা আছে অলরেডি, বাইন্যান্সে অ্যাকাউন্ট যাদের আছে তো তাদের তো আছে, জাস্ট শুধু এখানে আমি সিম্পলি যেভাবে দেখাবো আপনার এভাবে নর্মালি দেখেন, এখানে যদি আমি ইউআইডিটা বসাই দিই তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তাদের এই ভিডিওটার পরে দেখবেন আরেকটা ভিডিও আপলোড করা হবে, সেটাতে পুরোপুরি ডিটেলস থাকবে বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, কীভাবে কেওয়াইসি ভেরিফাই করবেন বা কীভাবে বাই সেল করবেন, এইসব নিয়ে একটা পুরো ভিডিও থাকবে। ওই ভিডিওটা দেখে আপনারা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। এখন আমি জাস্ট এই মিশনটা কমপ্লিট করে দেখাই যাদের অ্যাকাউন্ট আছে অলরেডি বাইন্যান্স, বা সবাই দেখে রাখেন, তাহলে পরবর্তীতে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে আপনি এটা কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্ট এখানে বলছে যে রেজিস্টার করতে বলছে, যে গোতে ক্লিক করি, ক্লিক করে এখানে ব্যাক করলাম, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে। তারপরে কমপ্লিট কেওয়াইসি বলতেছে, আমি গোতে ক্লিক করলাম, করার পরে দেখি এখানে ব্যাক করব। আচ্ছা, এখানে আসলো, ব্যাক করলাম। এখন বলছে ইউআইডি দিতে। আচ্ছা, ইউআইডিটা আমরা হচ্ছে এখানে সাবমিট করব। এখন আমি বাইন্যান্সে যদি যাই, আমি একটু বাইন্যান্সে যাই, যাই এখান থেকে আমার যে ইউআইডিটা আছে বাইন্যান্সে সেটা নিয়ে আসি। আচ্ছা, এখানে ঢুকলাম, ঢোকার পরে এখানে বাইন্যান্সে যে কর্নারে যদি চাপ দিই, এই যে উপরে দেখেন বাইন্যান্স আইডি, তো এটা হচ্ছে ক্লিক করলে কপি হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা এখান থেকে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এবার সাবমিট করব।
দেখি এখানে কি আসে। আচ্ছা, সাবমিট হয়ে গেছে মেবি। এখানে চেক দিলাম আমরা, এখানেও চেক দিলাম, এখানে একটা চেক দিলাম। এখন এখানের কাউন্টডাউন হইতেছে, এটা তিরিশ সেকেন্ড করে কাউন্টডাউন হয়। এর আগে যারা টাস্কগুলো কমপ্লিট করছেন এই tapswap তারা জানেন যে তিরিশ সেকেন্ডে তারা হচ্ছে এভাবে চেক দেয় আর কি। তো দেখি এটা কাউন্টডাউনটা শেষ হোক, এরপরে আমাদের কী রেজাল্টটা আসে আমরা দেখি। তো মূল বিষয়টা হচ্ছে যে এখানে জাস্ট অ্যাকাউন্ট করতে বলতেছে বাইন্যান্সে করে, বাইন্যান্সের যে ইউআইডিটা আপনাদেরকে দিলাম, এই নিয়ে এসে দিলাম এখানে, এটা জাস্ট বসাতে বলতেছে, বসালে এই, এই রিওয়ার্ডটা আমরা পাবো আর কি। তো দেখি আমাদের কমপ্লিট হয় কিনা দেখি আমরা। আচ্ছা, এখানে চেক দিতে বলতেছে, চেকে দিলাম, এই যে দেখেন ডান দেখাইতেছে, এটা তো চেক করলাম ডান দেখাইতেছে। কেন ডান দেখাইতেছে? আমি কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট কিন্তু খুলি নাই, ঠিক আছে, কিন্তু আমার যে ইউআইডিটা দিছি না এটা কিন্তু ঠিক আছে, তার মানে আমি অ্যাকাউন্ট খোলা আছে যেহেতু, এই কারণে এখন ফিনিশ মিশনে যদি দেই দেখেন কংগ্রাচুলেশন দিচ্ছে, আর তিন মিলিয়ন হচ্ছে আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখি। তো এই হচ্ছে বিষয়। এখানে আমি যদি ক্লেমে ক্লিক করি দেখেন ক্লেম হয়ে গেল। আচ্ছা, আমি যদি ব্যাক করি, এবার দেখেন আমার দশ মিলিয়ন মনে ছিল, এখানে এখন তেরো মিলিয়ন হয়ে গেছে, তাই না? তো এটা হচ্ছে নর্মালি এই টাস্কটা আপনি এভাবে কমপ্লিট করতে পারবেন, আশা করি বুঝাতে পারছি। আপনারা এইভাবে করে নেবেন। আর আমি যেটা বললাম যে এই বাইন্যান্সটা কীভাবে খুলবেন, এই বাইন্যান্স অ্যাকাউন্টটা এটা আপনাদের সবারই লাগবে, যারা হচ্ছে যে এয়ারড্রপে কাজ করেন বা mining য়ে কাজ করেন বা ডলারে বাই সেল করেন, যেটাই করেন, বাইন্যান্স অ্যাকাউন্টটা খুবই জরুরি। এটা থাকলে আপনি বাই সেলটা করতে পারবেন বা ট্রেডিং বিষয়ে সব কিছু আর কি এখান থেকে করতে পারবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন এটা নিয়ে আমি এর পরবর্তীতে একটা ভিডিও দিব বিস্তারিত সব কিছু নিয়ে। ওই ভিডিওটা দেখে আপনারা খুলে নেবেন, যারা আর কি অ্যাকাউন্ট নাই বা ভেরিফাই করতে পারেননি তারা ওটা দেখে করে নেবেন। আর যাদের আছে তাদের তো সিম্পলি বললাম, জাস্ট এই জায়গায় আসবেন, এই কর্নারে একটা চাপ দিবেন, দিয়ে দেখেন উপরে লেখা আছে এখানে ইউআইডিটা, এটা জাস্ট একটা ট্যাপ করলে আপনার ইউআইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝাতে পারছি। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।